বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বৃষ্টির দিন, তাই বৃষ্টি নিয়ে ভাবনা আমার। বৃষ্টিতে বসে আপনি হয়তো দামি বাড়িতে নিশ্চিন্ত মনে আছেন। আজকে হয়তো আপনি খিচুড়ি খাবেন অথবা বিরিয়ানি খাবেন অথবা ভাজা পোড়া নিয়ে বসে আছেন এবং বৃষ্টি উপভোগ করতেছেন। কিন্তু একই দিনে অনেকের টিনের চালের ফাঁক দিয়ে বৃষ্টি পড়ছে, সে ঘর গোছা নিয়ে ব্যস্ত আছে। অনেকের রুটি রুজিরও সমস্যা হচ্ছে আজকে বৃষ্টির কারণে, সে বেরোতে পারতেছে না। তো আজকে আমার এই ভাবনার একটাই কারণ, আমার দোকানে একজন এসআরএস ছিল স্কোয়ারের, তো আমি তাকে দেখে আমার স্ট্যাটাসটা দিতে মনে হলো যে আজকে আমি এই এই বিষয়ে কিছু কথা বলি। তো সে বলে, দেখেন আজকে বৃষ্টি, কিন্তু আমাকে আজকে অর্ডার কনফার্ম করতে হবে। আমি বললাম সুবহানাল্লাহ, সমস্ত অংশ ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আজকে বৃষ্টি আমার তেমন একটা ভাবনা নাই, কিন্তু আজকে যদি আমার দোকানে কাস্টমার নাও আসে, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের দিন হলে আমার সেই টার্গেট ফিল আপ করে দিবেন, কিন্তু আমাকে বৃষ্টি দিনে ভিজতে হচ্ছে না। কিন্তু তাকে আজকে তার টার্গেট পূরণ করতে হবে। যদি আজকে সে ব্যর্থ হয় তাহলে সে আজকে দিনটা মিস করলো এবং তার মাসিক যে একটা টার্গেট থাকে সেটাও সে পূরণ করতে পারবে না। তো এই বৃষ্টির দিনে কেউ বৃষ্টি বিলাস উপভোগ করতেছে, আর কেউ আর্থিকভাবে সে আজকে দিনটা অনেক কষ্ট করবে। তো সেই তুলনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমার চেয়ে অনেককে আরো অনেক বেশি ভালো লাগছে যে আপনার বৃষ্টিতে ইনকামের কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু এই বৃষ্টি আপনার কোনো সমস্যা করবে না, কিন্তু আপনি বসে বসে সময়টাকে অযথাই নষ্ট করতেছেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই অবসরটা দান করলেন, আপনি কাজে লাগান, আপনি কাজে লাগান, নাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক পরিস্থিতি স্বীকার করবে হয়তো এই বিলাস বিলাসী জীবন আপনার থাকবে না। এই বৃষ্টি দিনও কর্ম করতে গিয়েও আপনি সেখানেও ব্যর্থ হবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুখে থাকার পরও যদি আপনি আল্লাহর হুকুম না পালন করেন, আল্লাহকে আপনাকে ধরবেন না, ওদের চেয়ে আল্লাহ আপনাকে বেশি ধরবেন। যে সে তো কর্মজীবনে ব্যস্ত ছিল, হয়তো বা কম বেশ যাই করছে, কিন্তু তুমি তো অবসর থাকার পরও সেটা করো নাই। তো এই জন্য আমি আমার সময়টাকে কাজে লাগাই, আর প্রত্যেকটা সময় আমার আখিরাতের অনন্ত অসীমকালের জীবনের যে বিলাসী জীবন কাটানো যায়, সেই জীবনটাকে আমি মিস করতেছি শুধু অনর্থক সময় ব্যয় করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সারা রাত জীবন যতদিন নিঃশ্বাস থাকে এই দেহে আল্লাহর হুকুমের উপর চলার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।